বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জিনকে দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ সেরা একটি আমল নিয়ে। আপনারা একটি কথা জেনে রাখবেন, যে সকল মানুষরা, যে সকল শায়েখরা আজিমত বারহাতিয়া জানেন না আর জিনকে তাড়ানোর জন্য আজিমত বারহাতিয়াকে ব্যবহার না করবেন, কিয়ামত পর্যন্ত আমল করে যাবেন, কিন্তু কোনো দিন আপনার কাছ থেকে, আপনার বাড়ি থেকে, আপনার সন্তানের কাছ থেকে, আপনার পরিবারের কাছ থেকে, আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে, আপনার আশেপাশ থেকে কোনো দিন জিন যাবে না। কারণ এটা আমি আপনাদেরকে লিখিত দিয়ে বলতে পারি, কেবলমাত্র একটি বিশেষ আমল রয়েছে যার মাধ্যমে আমল করলে আল্লাহ তাআলা নিজে অভিভাবক হয়ে ওই জিনকে তাড়াতে আল্লাহ তাআলা নিজে তাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। ওই জিন চলে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আমি সাধারণ কিছু আপনাদেরকে বলছি না, কারণ হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে এই আমলকে ব্যবহার করতেন জিনকে তাড়ানোর জন্য। আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখ, যিনি হযরত সুলাইমান আলাইহিস সালাম মন্ত্রী ছিলেন, তিনি পর্যন্ত হচ্ছে জিনকে তাড়ানোর জন্য, শাস্তি দেওয়ার জন্য, ভাগিয়ে দেওয়ার জন্য এই আজিমত বারহাতিয়াকে ব্যবহার করতেন। আমি আর আপনি তো সাধারণ মানুষ, তাহলে আমি আর আপনি আমল করলেই জিন চলে যাবে? আপনারা নিজেরা যারা জিন দ্বারা আক্রান্ত, নিজেরা একবার নিজেদের বাস্তব জীবনে হচ্ছে আমার কথাগুলোকে একবার ভেবে দেখেন। জীবনে তো অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, কিন্তু শায়েখরা কি আসলে মূলত আপনার উপর থেকে জিনকে কখনো তাড়াতে পেরেছে? শুধু আমল তদবির দিয়েছে, তারা বলেছে চলে যাবে, কিন্তু দেখা যায় আপনারা দিনের পর দিন জিন দ্বারা আক্রান্ত, জিন আপনাকে অত্যাচার করে, নির্যাতন করে, জিন আপনাকে এমনভাবে কষ্ট দেয়, মনে হয় আপনার কাছে এর চাইতে মৃত্যুর যন্ত্রণাও অনেক সহজ। আসলে আল্লাহ তাআলা ভালো জানেন কার মৃত্যুর যন্ত্রণা কেমন হবেন, তবে অনেকেই এটা অনুভব করেন। অনেক জিনরা রয়েছে এমন অত্যাচার নির্যাতন করে যে অনেক মানুষ পাগল হয়ে যায়, আবার অনেকেই অর্ধ পাগল হয়ে যায়, আবার অনেক মানুষ রয়েছে জিনরা তাদেরকে শাস্তি দিয়ে একেবারে মেরেও ফেলে। মনে রাখবেন, জিনরা হচ্ছে একেবারে ঈর্ষান্বিত, এমন খারাপ। তবে আল্লাহ তাআলা জিন জাতিরকে বিশেষ কিছু কালাম দ্বারা বেঁধে রেখেছেন, আর বিশেষ কিছু আমল রয়েছে এমন যেটি সেটার সামনে জিনরা কোনোদিন টিকতে পারে না, তওবা করে পালাতে হয়, আর কোনোদিন আসে না। কারণ আল্লাহ তাআলা যুগে যুগে অনেক সুলাইমান আলাইহিস সালাম থেকে শুরু করে অনেক বড় বড় শায়েখদের উদাহরণ বলতে পারি, যারা জিনরা যাদের পায়ের নিচে বসে থাকতো, যেদিনকে যা হুকুম করতেন সেটাই জিনরা মেনে নিতে বাধ্য হতো। কেন এটা করতেন? আল্লাহ তাআলা তাদের সেই সুপ্রিম পাওয়ার দিয়েছেন। আজকে যে বিষয়টি আমি আপনাদের মাঝে শেয়ার করব, যদি একবারের জন্য কোনো জিন দ্বারা আক্রান্ত ব্যক্তি এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, একবারের জন্য আপনার বাস্তব জীবনে এটাকে প্রয়োগ করতে পারেন, জিন আপনার কাছে আর কোনোদিন ফিরে আসবে না। সে এমন শাস্তি পাবে জ্বিন শুধু আপনার কাছে না, ওই বাড়িতে কখনো আসবে না, আপনার সন্তানের কাছে আসবে না, আপনার স্ত্রী, আপনার হচ্ছে স্বামী, এমনকি আপনার আত্মীয়স্বজনের ভিতরে যার সাথে জ্বিন দ্বারা যে আক্রান্ত রয়েছেন, জীবনে তো অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শাইখদের কাছে গিয়েছেন, জীবনে একবারের জন্য আজকের এই আমলটি করে দেখেন। জ্বিন যদি আপনার আশেপাশে কোনোদিন আসে তখন আমাকে বলবেন, কারণ এই আমলটি সাধারণ আমল না। আমি তো আগেও বললাম যে হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন, তিনি হচ্ছে জিনদেরকে তাড়ানোর জন্য এটাকে ব্যবহার করতেন। এটা আমার কথা না, এটা হচ্ছে একেবারে স্পষ্ট দলিল সহ। আপনারা জানেন যে আরবি আঠাশটি হরফমালা রয়েছে, আরবি মাস আঠাশ দিনে হয়ে থাকে, এই আঠাশটি হরফমালা এবং এই আরবি মাসের আঠাশটি মঞ্জিল রয়েছে, আর এই আঠাশটি নামই হচ্ছে বারহাতিয়া, আজিমাত বারহাতিয়া, যেটার সামনে পৃথিবীর সকল জিনরাই ওইটার নিচে মাথা নত করতে বাধ্য। কোনো দিন যে ব্যক্তি এই আজিমাত বরহাতিয়া দিয়ে আমল তদবির করবেন তার সামনে কোনো দিন জ্বিন আসবে না। এটা আমি লিখিত দিলাম, আপনার স্টাম্প নিয়ে আসেন। আমি এর চাইতে উত্তম কথা আপনাদের কি বলবো, কারণ সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী সে এটাকে ব্যবহার করতেন। আসিফ ইবনে বরখে রহমতুল্লাহ আলাইহি কোরআনে যার নাম উল্লেখ করেছে, রানী বিলকিসের সিংহাসন যিনি চোখের পলকে সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির করেছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ আরেকজন শায়েখ আহমেদ আল বনি সহ হচ্ছে জিনদেরকে শাস্তি দেওয়ার জন্য, তাড়ানোর জন্য এই বিশেষ কথাকে ব্যবহার করতেন। তো আমি আর আপনি ব্যবহার করলে দোষ কোথায়? কারণ এটা তো হচ্ছে আল্লাহ তাআলার বিশেষ কালাম, এইটার মাধ্যমে জিনকে যে শাস্তি দিতে পারবেন যার পৃথিবীর কোনো কিছুর মাধ্যমে দিতে পারবেন না। অতএব হচ্ছে যে সকল ভাই বোনেরা জ্বিন দ্বারা আক্রান্ত, জ্বিন আপনাদের বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করে থাকে, তারা জীবনে একবারের জন্য আজকের এই আমলটি করে দেখবেন, এমন আশ্চর্য কিছু দেখতে পাবেন আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনাদের ঘুম আসে না, বুকের উপরে ঘুমালেই কেউ এসে বসে যায়, সন্ধ্যার সময় আপনার আচরণ চেঞ্জ হয়ে যায়, মাথা ব্যথা করে, শরীর ব্যথা করে, গলা কাঁপে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা করে। দেখা যায় ডাক্তাররা কোনো রোগ আপনার নির্ণয় করতে পারছেন না। দেখা যায় সাবধান, এখনো সময় আছে, ওই জ্বিন যদি একবার আপনার রক্তের সাথে মিশে যায় তাহলে হচ্ছে একমাত্র এই আজিমত বারহাতিয়া দিয়ে তাড়াতে পারবেন, তবে আপনার শরীরে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, কারণ হচ্ছে যদি দেরি করে ফেলেন। অতএব যারা জ্বিন দ্বারা আক্রান্ত রয়েছেন, যে একবারের জন্য এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে প্রয়োগ করে দেখেন, জীবনে কখনো জ্বিন আপনার আশেপাশে আসবেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ জিনের বাবারও ক্ষমতা নেই যে আপনার কোনো ক্ষতি করে। কারণ হচ্ছে এইটার সামনে জিনরা মাথা নত করতে বাধ্য হয়। এটা আমি বার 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 শত শতবার প্রমাণ পেয়েছি। আজকের এই আমলটি সাধারণ আমল না, এই আমলটি আমি আমার আট বছরের তদবিরের জীবনে Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai, India, Pakistan সব বিশ্বের প্রায় হচ্ছে একশত তেরোটি দেশের ভাই বোনেরা এই আমল দ্বারা কঠিন থেকে কঠিনতম জ্বিন দ্বারা আক্রান্ত ছিল, তারা কিন্তু মুক্তি পেয়েছেন। আমি আমেরিকার একজন বোনের কথা আপনাদেরকে বলতে পারি, যিনি চিকিৎসা করাতে ভয় পেতেন, একদম কথা যখন বলতেন কোনো আমল তদবির তার সামনে যেত, কোরআন তেলাওয়াত শুনলে একেবারে হচ্ছে ভয়ে আতখানা হতো, শরীরে ব্যথা হতো, একদিন নামাজ পড়লে তিন দিন বিছানা থেকে উঠতে পারতেন না। তার যে কি হালাত আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই বোন কিন্তু এই আমল করার সাথে সাথেই তার বাড়ি তার কোনোদিন জ্বিন আসেনি এবং নিজেও সে পূর্ণাঙ্গ সুস্থ হয়েছে। অতএব এরকম আমার আট বছরের তদবিরের জীবনে এরকম অনেক উদাহরণ রয়েছে যা আমি আপনাদেরকে বলতে পারি, তবে আমি সেগুলো যাব না, আপনাদেরকে শুধু বলবো এই আমলটি কি কিভাবে করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন সেটাই বলবো। আগে আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন, কেন পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি সেটাও কিন্তু এই আমলের মধ্যে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ।
দেখা যায় আপনারা আমল করার ক্ষেত্রে অবশ্য অবশ্যই যেটি করবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে যদি আমল করেন, ঘরে দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে তারপর আমল করবেন। পূর্ব দিকে মুখ করেই বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাই রুহুম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার উপরে যে জিন রয়েছে তাকে তাড়ানোর জন্য, পোড়ানোর জন্য, পালানোর জন্য বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। আমলের শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য অনেক সময় দেখা যায় শাইখরা আমল তদবির করে দেন, নিজের আমল তদবির করেন, কোনো রেজাল্টই আসে না। কারণ সারফুল উম্মাহ তাহসিন না জানা থাকলে তো পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে না। সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। স্যার শাইখরা আপনারা কিছু মনে করবেন না, দয়া করে যাকেই যে আমল দেন না কেন শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করবেন, তারপরে আমল তদবির করে দেবেন, দেখবেন প্রত্যেকটি মানুষ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে ইনশাআল্লাহ। এবং সাথে আজিমাত বারহাতিয়াকে ব্যবহার করবেন। আর আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবারে তিন দিন যে কোনো সময় করতে পারবেন। তবে উত্তম কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে আরো তাৎক্ষণিক ভালো রেজাল্ট পাবেন, কার্যকারিতা সারা জীবন থাকবে। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনে গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। ইউটিউবে যেয়ে দেখেন আমার দুইটি চ্যানেল রয়েছে, দুইটি চ্যানেলে তিন হাজার উপর আমল রয়েছে। আপনারা যে যে বিষয়ের সমস্যা রয়েছেন একবারের জন্য করে দেখেন, প্রতিটি আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য এই যে তালসামটি আমি লিখলাম, হুবহু আপনারা এই তালসামটি লিখবেন। লিখার পরে আপনার তালসামের চারপাশে গোল করে যদি আরবি লিখতে না পারেন তাহলে বাংলাতে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারে জিন সহ সকল প্রকার জিনকে তাড়ানোর এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনারা এই কথাগুলোকেই আরবিতে লিখতে পারেন, জানি অনেক মানুষ রয়েছে যারা আমার চেয়ে ভালো লিখতে পারেন, তারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা ইয়া খুদ্দামা হাজিত তাওসাম আজিনাতুস সাইয়াতু আখাবিশ জিন আজিনুশ শাইতান আজিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনুয়াল জিনাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াসাত ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক আমি যে কথাগুলোকে বললাম গোল করে চারপাশে লিখবেন। যারা আরবি লিখতে পারেন আমি যা বলেছি অবশ্য হুবহুব লিখতে পারবেন, একটু এদিক সেদিক হবে না। আর যারা আরবি লিখতে পারেন না তারা বাংলাতে লিখবেন। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনি যে কাজটি করবেন, তালসামটি সামনে রেখেই আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। তবে যারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন না চিন্তা করার কোনো কারণ নেই। আরবি উচ্চারণ আমি দিয়ে দিব, আর বাংলা উচ্চারণ আপনি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেটা দেখে দেখে পাঠ করবেন। আরবি পাঠ করার দরকার নেই, কারণ আপনারা যদি আরবি না পারেন, আপনারা শুরুতেই একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। প্রয়োজনে বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন, কারণ বিসমিল্লাহ ছাড়া পাঠ করলে কিন্তু জিন আরো দ্রুত পালিয়ে যায়। অতএব বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। আপনারা পাঠ করবেন আল কারিয়া তুমাল কারিয়া থেকে শুরু করে নারুন হামিয়া পর্যন্ত এই সূরা আল কারিয়া আপনারা হচ্ছে পাঠ করবেন। তবে যারা পাঠ করতে পারেন না, বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন। পাঠ করার পরেই আপনারা বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন। খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন, সকল প্রকার জিন তাড়ানোর এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আরবিতে বলতে পারেন বা আরবি জানেন বোঝেন, তাহলে বলবেন তাওয়াক্কাল খুদ্দাম হাযা সূরাতি শরীফ আলজিনাতু সাইয়াতু ওয়া খাবিশ জিন জিন শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামি ওয়া আনুয়াল জিরাতি আলুহা আলুহা আলাজাল ওয়া আলাজাল ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাটি বলবেন আর তিলসামের মধ্যে একটা ফু দিবেন। ঠিক এই নিয়মে এই সূরাটিকে তিন থেকে সাতবার পাঠ করবেন। প্রতিবার শেষেই তাওয়াক্কুল বলবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা বললে জিন দৌড়ে পালাতে বাধ্য হবে, আর কোনোদিন আপনার আশেপাশে আসবে না। অতএব সেই কথাটি ব্যবহার আপনাকে করতে হবে। আপনি যদি নিজে পাঠ করতে না পারেন, আমার মুখ থেকে তালসাম সামনে রেখে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিন তাতলিন তোরানিন তোরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদিরিন কাদিরিন নামুশালাকিন নামুশালাকিন বার হাইলা বার হাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাজমাদিন কাজমাদিন আনগালের তিন আনগালের তিন কাবারে তিন কাবারে তিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম হাহিরিন শাম হাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোলাসিন তোলাসিন শাম খাবারকিন শাম খাবারকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিন মাহফাইদিন বিইদ্দাতি কিল্লামা খাস্তা সামাহুম ওয়া বাসারুন সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। আপনারা হচ্ছে এই বিশেষ কথাটিকে আমার মুখ থেকে তিনবার অথবা সাতবার আপনারা তালসাম সামনে রেখে শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে দয়া করে খেয়ালে রাখবেন। আপনারা যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এরপর আপনারা যে কাজটি করবেন, যদি মনে করেন বাড়ি থেকে আপনি সারা জীবনের জন্য হচ্ছে আপনি জিনকে তাড়াবেন, তাহলে এই তালসামটিকে আপনি কোনো গাছের সাথে কস্টিপ দিয়ে বা কোনোভাবে লাগিয়ে দিবেন। ঘর থেকে তাড়াতে চাইলে ঘরে লাগিয়ে দিবেন, নিজের শরীর থেকে তাড়াতে চাইলে যে কোনো মাদুলিতে ভরে, পারলে রুবার মাদুলিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। আমি গ্যারান্টিতে বলে দিলাম, আর যদি কোনোদিন ওই জিন আপনার কাছে আসে আমাকে বলবেন, কারণ এই জীবনে কোনোদিন ওই জিন আপনার আশেপাশে আসবে না। যেটা আপনি পাঠ করলেন, আমার মুখ থেকে যেটা শুনলেন, ওইটার সামনে আর এই তালসামের সামনে এই পবিত্র যে সূরার আয়াত, যে আমি সূরা আপনাদের মাঝে তেলাওয়াত করে শোনালাম, দেখালাম, ওইটার সামনে আমল সঠিকভাবে করতে পারলে পৃথিবীর কোনো জীবন টিকতে পারে না, জিনের ক্ষমতা নেই, আর কোনো দিন আপনাদের আশেপাশে আসবে, কারণ জিন পৃথিবীর কোনো জিনই টিকতে পারবে না, জীবনেও কোনোদিন আসতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।